আর প্যারালাইজড হচ্ছে ওই যে চোদ্দ লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা এই সমস্ত আমাদের এমপিরা দিল্লিতে থাকাকালীন যখন আমাদেরকে বলা হলো যে চাঁদা দাও, আমরা তো এখান থেকে আমরা ধরুন আমরা ব্যাংক ট্রান্সফার করে যা দিল্লিতে ছিল এসে ক্যাশ দিয়ে গেছে। একশো নিরানব্বই কোটির মধ্যে মাত্র চোদ্দ লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা ক্যাশ দেওয়াতে আজকে এত বড় একটা ইলেকশনের প্রাক মুহূর্তে কংগ্রেসের ব্যাংক অ্যাকাউন্ট সিজ করে আজকে আমাদেরকে একটা কোণঠাসা অবস্থায় আমাদেরকে ফেলে দেওয়ার একটা চক্রান্ত করা হয়েছে। আমরা জনতার কাছে আজকে আবেদন রাখছি, বিচার আপনারাই করবেন। আমাদের যিনি প্রার্থী, দলের তরফ থেকে বলা হবে কোনো টাকা পয়সা দিয়ে হেল্প করা হবে না। আমি ত্রিপুরার আপামর জনসাধারণের কাছে, ইনক্লুডিং আপনাদের যারা প্রেসের বন্ধুরা এখানে আছেন, যে আহ্বানটা করব, আপনাদের সাধ্য মতো, আপনারাও আপনাদের সাধ্য মতো যাতে আমরা ইলেকশনটা লড়াই করতে পারি, অর্থের জন্য যেন আমাদের হার স্বীকার না করতে, মানুষের যে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে যে আক্রোশ, সেটা যাতে আমরা ভোট বাক্সে নিয়ে যেতে পারি। বন্ধুদের কাছে, আমার electronic friend, press media friend, আমার কংগ্রেস কর্মী ভাই বন্ধুরা, দাদা মায়েরা, গুরুজনেরা এবং আপামর জনসাধারণের কাছে, যারা ব্যবসায়ী, কর্মচারী, শ্রমিক, মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের সকলের কাছে আবেদন করছি, যেই টাকা দেবেন সেটা দিয়ে আমরা নির্বাচন আমরা গাইতে হবে। আমাদের একটা ব্যাংক অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্টের বিল এখন কোনো টাকা নেই। আমি ব্যাংক পার্টিকুলার্স গুলো আপনাদের মাধ্যমে সারা রাজ্যের মানুষের কাছে পৌঁছে দিতে চাইছি এবং আর্নেস্টলি করজোর আবেদন রাখতে চাইছি, please come forward, help us financially. আমরা যাতে আপনাদের যে ভেতরের যে আক্রোশটা, সেটাকে আমরা ভোট বাক্সে নিয়ে যেতে চাইছি। Please help generous. উনি একটা ইলেকশনের পারপাস যে বইটা করেছেন, Indian Overseas Bank, motor stand, Chittaranjan road শাখা, অ্যাকাউন্ট নাম্বার হচ্ছে One zero eight double zero one double zero double zero one four seven two four. আমি আবার বলছি, account number one zero eight double zero one double zero double zero one four seven two four account number. আর আইএফএসসি নাম্বার হচ্ছে one zero B A, B for Bengaluru, A for Agartala, triple zero one zero eight zero.
দাদা, ওয়ান না, I.
এটা কি I?
I Indian Overseas.
Okay, I, sorry, আমি আবার বলছি, তাহলে ওয়ান হবে না, আই হবে। আইএফএসসি কোড আমি এবার বলছি নতুন ভাবে।